তাদেরকে আপনারা সম্পূর্ণরূপে বিতাড়িত করে সরকারিভাবে এই সংগঠন আর সরকারিভাবে এই হামলা ও সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করা হোক। হামলা করার পরে তাদের এই জিনিসটা অন্তত পক্ষে সাজে না। তার কারণ ঊর্ধ্বতন কর্মকর্তা প্রশাসনের এ কথা স্পষ্ট আকারে বলেছেন। আমরা যখন তাদেরকে বলতে চেয়েছি যে এটা দ্বিপাক্ষীয় কোনো দুই পক্ষের কোনো সংঘর্ষ নয়, তো প্রশাসনের ঊর্ধ্বতন একজন ব্যক্তি বলছেন এ কথা, এই কথাটি আর বলেন না। তার কারণ হলো কিছু কিছু জিনিসের তদন্ত লাগে না। আমি এখানে নাম বললাম না, দেশের সর্বোচ্চ পর্যায়ে বললেন কিছু কিছু জিনিসের তদন্ত লাগে না, কারা হামলা করেছে, কাদের উপরে করেছে, এই ব্যাপারটি দেশের সব জনতার উপরে স্পষ্ট। উনি বললেন এই কথা, যেটা আমরাও জানি, সাধারণ জনগণও জানে, কারা হামলা করেছে, কাদের উপরে করেছে, এই ব্যাপারটা আর বলার অপেক্ষা রাখে না, এটা তদন্তের প্রয়োজন নাই। আমি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমাদের বর্তমান সরকারকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ সকল আসামিরা আজকে আগাম তাদের জামিন নেওয়ার জন্য তারা আদালতে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, সরকার তাদেরকে আগাম জামিন নামঞ্জুর করে দিয়েছে। আমরা এই ব্যাপারে সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা তাদের গতকাল সাংবাদিক সম্মেলনে কয়েকটি বিষয় তারা উত্থাপন করেছে। প্রথম বিষয় যেটি উত্থাপন করেছে সেটি হলো তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে। এটির উত্তর হলো যে একজন দেশের লক্ষ লক্ষ জনতার চোখের সামনে, যেহেতু ভিডিও লাইভ সবাই দেখেছেন, লক্ষ লক্ষ দেশের আপামর জনতার চোখের সম্মুখে নাকের ডগা দিয়ে যারা এই ন্যাক্কারজনক হামলা করলো, হামলা এত বড় হামলা, এত বড় হত্যাযজ্ঞ চালিয়ে তারা মামলার থেকে প্রত্যাহার, মামলা থেকে মুক্তি চায়। এটা তো এরকম হলো কেউ ডাকাতি করে বাইরে সাংবাদিক সম্মেলন করলো যে আমাদের বিরুদ্ধে কোনো মামলা দিবেন না। এটা আমরা দ্বিতীয় জিনিস, তারা একজন এই হত্যাযজ্ঞের মধ্যে সম্পূর্ণরূপে জড়িত মুয়াজ বিন নূর, যে হত্যাযজ্ঞের যে প্ররোচনাকে দানকারী মুয়াজ বিন নূরকে সরকার সর্বপ্রথম অ্যারেস্ট করেছে, গ্রেফতার করেছে। আমরা সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তবে আজকের এই সাংবাদিক সম্মেলনে এটা উত্থাপন করা হবে যে আমরা বাকি 27 জন বাকি 28 জন উল্লেখিত ও অনুল্লেখিত নাম, যেখানে অজ্ঞাত যে অনেক নাম রয়েছে, তাদের অন্তত পক্ষে এই উল্লেখযোগ্য 28 জনকে গ্রেফতার না করা পর্যন্ত আমাদের একটি কর্মসূচি আমরা প্রকাশ করব। তো এই জন্য আমরা চাচ্ছি যে এই মুয়াজের মুক্তির যে দাবি তারা করছে এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং সম্পূর্ণরূপে এটা আমাদের একটা জুলুম ও অত্যাচারের বিরুদ্ধে মুক্তি চাওয়ার মতো। আমরা কখনো তাদেরকে অত্যাচারের থেকে, এই অত্যাচার ও হত্যাযজ্ঞের থেকে আমরা মুক্তি দেব না। আমরা আইনের কাছে আবেদন করব যে আইন তাদের বিরুদ্ধে দেশের সর্বোচ্চ শাস্তি স্থাপন করে দেশের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করুক। বন্ধ করে যাচ্ছে, তাদেরকে হেফাজতি বলে, বিভিন্ন কথা বলে, তৃতীয় পক্ষ বলে। আরে তৃতীয় পক্ষ কিসের? এটা শরীয়তের বিষয়, আর শরীয়তের বিষয়ে ওলামা ইকরাম সকলে একমত, এবং তাদেরই শরীয়তের ব্যাপারে তারা হলো বাড়িওয়ালা। তবলিগের শুরুতে তো তারা আসে নাই, তারা আসছে তবলিগের মধ্যে যারা শরীয়ত বিরোধী কার্যক্রম করছে তাদের হস্তক্ষেপ বন্ধ করার জন্য বলছে শুধুমাত্র। আর যদি আপনারা ধরেন কোনো একটি বাড়িতে ভাড়াটিয়ারা আপোষে আপোষে খুব ভালো ভালো ছিল, খাওয়া দাওয়া করে, আমোদ ফুর্তি করে, আর বাসা ভাড়া দিতে হয় না, বিল্ডিং ভাঙাচুরাও করে ফেলতেছে। হঠাৎ করে বাড়িওয়ালা এসে বলল যে আরে ভাই, আপনারা কি করতেছেন? আমার বিল্ডিং এর রং নষ্ট করতেছেন কেন? বিল্ডিং ভাঙতেছেন কেন? আমি আপনাদের কাছে ভাড়া নেইনি, এটা ভিন্ন কথা, আমি অনুগ্রহ করেছি। সূর্যই তো নাই, কেন দেখা যাচ্ছে না, আপনারা মেনে নেবেন আমার কথা? উনি এইভাবেই বলছেন, এখানে তো কোনো মাদ্রাসাই নাই, মাদ্রাসা ওনার চোখে পড়ে না, আর মাদ্রাসার ওলামা এলেমের বিদ্বেষী উনি। এই জন্য তাদেরকে আমরা বলতে চাই, এই যে মাদ্রাসার ছাত্রের কথা আপনারা যে ব্যবহার করছেন, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এই মিথ্যা কথার তকমা দিয়ে আমাদেরকে আর বা জনগণকে, সাংবাদিক ভাইদেরকে আর ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। আরেকটি হলো, তারা বলছে, তাদের ওই সাংবাদিক সম্মেলন থেকে দাবি জানাইছে যে মসজিদ মাদ্রাসার নিরাপত্তা দিতে হবে। হাস্যকর বিষয়, তোমরা চাও মাদ্রাসার নিরাপত্তা? তোমাদের মুখে মানায়? তোমাদের মুখে মানায় না। ইজতেমার মুখে দাওয়াত ও তবলিগের সাথীদেরকে ছুরি দিয়ে তাদের পেট ফেলে ভুঁড়ি বের করে আর আঘাত করে মাথা ফাটিয়ে তোমরা চাচ্ছ নিরাপত্তা? হ্যাঁ, তবে এক দৃষ্টিভঙ্গিতে তাদের এই দাবিটা আমি যুক্তিযুক্ত বলে মনে করি। সে দাবিটা কি? যে হ্যাঁ, যারা হামলা করেছে, যারা মারপিট করেছে, রক্তাক্ত করেছে, তাদের থেকে নিরাপত্তা তো দরকার। সেই আলোকে আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের দাবি সরকারের কাছে জানাবো যে যারা এই হামলা করেছে, আপনারা আপনাদের সর্বোচ্চ পর্যায়ের তদন্ত দিয়ে প্রমাণিত করে তাদেরকে দাওয়াত তবলিগের এক বিশেষ ময়দান, টঙ্গীর ময়দান ও দাওয়াত তবলিগের এই মার্কাজ, কাকরাইল মার্কাজ, উভয় জায়গা থেকে তাদেরকে আপনারা সম্পূর্ণরূপে বিতাড়িত করে সরকারিভাবে এই সংগঠন আর সরকারিভাবে এই হামলা ও সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করা হোক। আমরা এই দাবিগুলি তাদের থেকে জানাচ্ছি।